নমস্কার, আমি রিয়ান নাথ। সর্বভারতীয় সঙ্গীত ও সাংস্কৃতিক পরিষদ আয়োজিত জেলাভিত্তিক অনলাইন প্রতিযোগিতায় দু হাজার পঁচিশের খ বিভাগের প্রতিযোগী। আমার নিবেদন ঘুম ভাঙানি, কবি মোহিতলাল মজুমদার। ফুট ফুটে জোছনায় জেগে শুনি বিছানায়, বনে কারা গান গায় ঝিমি ঝিমি ঝুমঝুম। চাও কেন পিটি পিটি, উঠে পড়ো লক্ষ্মীটি, চাঁদ চায় মিটি মিটি, বনভূমি নিঝুম। ফাল্গুনে বনে বনে পরীরা যে ফুল বনে, চলে এসো ভাই বোনে, চোখ কেন ঘুম ঘুম। জানালায় মুখ দিয়ে দেখি সাদা জোছনায়, পাতাগুলো হলো কিয়ে রূপলিতে রোজ নাই। ওগো শোনো কান পেতে, মোরা আছি গানে মেতে, ছোট ছোট লণ্ঠন গায়ে গায়ে ঠন ঠন, ঝকমকে পল্টন আমোদের রোশনাই। ঘোর ঘোর এই আলো আবছায়া বাসি ভালো, ঘুরে উড়ে গান গায় খুশ দিন হুঁশ নাই। চুপি চুপি ভয়ে ভয়ে জোছনায় আবছায়, যেই গেনু হেঁট হই জুতো মোজা দিয়ে পায়, নিভে গেল রোশনায় পরীদের খোঁজ নাই। কই গান কই সুর, শোনা যায় ফুরফুর বাতাসে ঝুরঝুর, বাইরেটা ফ্যাকাশে। ডানায় শিশির মাখি এতক্ষণ শ্যামা পাখি করছিল ডাকাডাকি, ভোর হয় আকাশে। নমস্কার।